শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই নিয়ে এসেছেন। তিনিই আমাকে বলেছেন যে আমি ভালো গাইতে হবে আমাকে। থেকে ঢাকায় আসতাম, এগুলো এটা আমার মানে প্রথম পরপর চারবার পাঁচবার এরকম একটা জাতীয় পুরস্কারগুলো আমি পেয়েছি।
হুম।
আর পার্মানেন্টলি আসাটা হয়েছে তিনি এটা আমাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই নিয়ে এসেছেন। তিনি আমাকে বলেছেন যে আমি ভালো গাইতে হবে আমাকে, আমাকে অনেক বড় শিল্পী হতে হবে, তো সেটা আমি যদি রংপুরে পড়ে থাকি তাহলে হবে না।
হুম।
উনি যখন গিয়েছে তখন খাল কাটার প্রোগ্রাম চলছিল, সারা বাংলাদেশে তিনি খাল কাটার প্রোগ্রাম দিয়েছেন।
হুম।
সেই প্রোগ্রামের মধ্যেই উনি রংপুরে যখন খাল কাটতে যান, রংপুর, উলিপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, এসব এসব এলাকায় তিনি তখন খাল কাটার প্রোগ্রাম দিয়েছেন।
হুম।
তো সব নেতাকর্মীরা ওনার সাথে ছিল। সারাদিনের পরে সন্ধ্যার পরে উনি কালচারাল ইভেন্ট হয় করেছে সবাই রংপুরবাসী তখন, তো সেখানে আমি গান করেছি। তো গান তখন তিনি গান পছন্দ করেছেন, গান শুনে উনি আমাকে তখন আমি তখন তিনি সবাইকে বলেছেন, আমার আমাকে বলার আগে আরও বাকি যারা ছিল সবাইকে বলেছেন যে আমার এখানে থাকলে হবে না, আমাকে ভালো শিখতে হবে, ভালো ভালো শিল্পী হতে হবে, হ্যাঁ জেনুইনলি ভালো শিল্পী হতে হবে। তো সেই সবের জন্য উনি তখন ভেবেছেন যে আমি ঢাকায় আসলে ভালো করব। আমিও তখন ভেবেছি যে হ্যাঁ ঢাকায় গেলে ভালো করবো। তো উনি সেই তখন তিনি আমাকে নিয়ে এসেছেন।
তখন আপনার বয়স কত ছিল?